কাজ করতেছে আর খুবই আপনারা যারা শীতের পিঠা খাবেন তারা আসলে সুন্দর সুন্দরভাবে আসলে সাজানো গুছানো ছোট্ট একটি দোকান বা চলে আসলাম শীতের পিঠা খাওয়ার জন্য দাওরাতে বিশেষ করে আপনারা যারা লেবলনে আছেন তারা কিন্তু এসে ট্রাই করতে পারেন খুবই মজাদার একটা পিঠা লোকেশনটা শীতের পিঠা আসলে বানায় আজকে চলে আসলাম শীতের সেই শীতের পিঠা খেতে তো দোকানদার দেখতেছি না আমরা আমি আর দাদা তো এখানে বিভিন্ন রকম কি এখানে এই পিঠাগুলো বিভিন্ন পদের ভর্তা দিয়ে কিন্তু আপনি খেতে পারবেন সুটকি ভর্তা আছে সরষে ভাতা ভর্তা আছে আর কি কি ভর্তা আছে ভাই ধন্যবাদ আছে আপনার না কৃষিকের জন্য বিষয় হচ্ছে আমি ধন্যবাদ ভর্তা খুব পছন্দ করি তো আর ধন্যবাদ তারা বর্তরা শেষ হয়ে গেছে ভাই একটু যদি বিষয় আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন এখানে ষোলো দিন মোটামুটি চলে তো ভালোই না আচ্ছা যাই হোক যারা যারা আপনার শীতের পিঠা খাইতে চান অবশ্যই চলে আসবেন দাওরা ভাই দোকানে খুবই সুন্দরভাবে আসলে সাজানো গুছানো ছোট্ট একটি দোকান ভাই আচ্ছা যাই হোক আপনার কদিন হয়েছে ভাই এই জায়গায় বিজনেস করতেছেন সতেরো আঠারো দিন মোটামুটি ভালোই চলতেছে না হ যাই হোক তো আপনি যদি আমি দেখানোর চেষ্টা করি ভাই কিন্তু পিঠা ভাসতেছে দেখেন খুবই নিখুঁতভাবে পিঠাগুলো ভাসতেছে ভাই তো আসলে সবচেয়ে দাদা শীতের পিঠা খাই যে খাইতে চলে আসছেন আজকে কেমন লাগতেছে অনুভূতিটা ও যাই হোক আমাদের বাংলাদেশি পিটার একটা অনুভূতি অন্যরকম ভাইয়া হয়তো পিঠা এটা হালকা আগুন দিতে হয় হয়তো একটু দেরি হয় হয়তো এক ঘন্টা দিতে একটু দেরি হয় মনে কষ্ট নেবেন না একটু ওয়াইট করে খেতে হবে পিঠা ভিতরে কাঁচা থাকলে আবার অনেকেই যাই হোক একটা কথা কি সব কিছু মিলাই অনেক সময় তো অনেকটা একটু হয়তো বা সমস্যা হয় তাতে আসলে বুলটুটি হইতেই পারে মানুষ মাত্রায় তবে যাই হোক যারা যারা শীতের পিঠা খেতে চান তারা কিন্তু চলে আসবেন দাওরাই দোকানটি ভাই কিছুদিন আগে থেকে শুরু করছে খুব সুন্দর হয় আপনাদের দেখানোর চেষ্টা করব পিঠেগুলো এবং কী সে কীভাবে তৈরি করে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি সাথে থাকবেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও যেহেতু লেবলনের মাটিতে ভাই আমার সেই ভাই এরকম হয় আচ্ছা যাই হোক একটা আমি একটা ভিডিও দেখছিলাম যে ভাই থেকে বলে পিঠা আসলে ভালো হয় নাই তো সেই জন্য আসলে ভাই একটু খুবই দুঃখ প্রকাশ ভাইয়া হয়তো ভাই ছিল না যাই হোক ওর ওর ঘটনা না ভাই আপনি আসবেন যদি আমার ভিডিওটি আপনি দেখেন অবশ্যই ভাইয়ের কাছে আসবেন ভাই কিন্তু আসলে সরি বলেছে আমি কিন্তু আপনার ওই ভিডিওটা দেখেছি আপনি যে পিঠার ভিডিওটা যারা সাজছে বলছেন ওই ভিডিওটা আমি দেখছি ভাইয়া বসছেন দেখার পরে আর কি এই যে বললাম সেই জন্য জিজ্ঞেস করলাম যে পিঠা আপনার থেকে নিয়েছিল নাকি খুব সুন্দর করে পিঠাগুলো বানাইতেছে এগুলো তৈরি করতেন না এই জায়গায় শিখছেন আপনার আপনার একটা কথা কি এই মাথায় ঢুকলো কেমনি এই বিজনেসটা যেই সময়তে কিন্তু আপনি কিন্তু অনেক চলে আমি দেখছি আপনার অনেক লোক হয় কিন্তু ঠিক আছে মাথায় ঢুকলো কেমন আপনি এই বিজনেসটা খুব সুন্দর একটা বিজনেস হয়েছে আপনার ছোট্ট একটা ঘরের ভেতরে এটা মানে সাইকেলের উপরে ফিট করছেন তাই না ভাই রিক্সা না রিক্সার উপরে ফিট করে এখানে কিন্তু জালমুড়িও আপনি পাবেন চানাচুর আছে সবই পাইবেন আমরাও কিন্তু আজকে টেস্ট করবো শীতের পিঠা আমি কিন্তু কখনো টেস্ট করি নাই এবারে ফার্স্ট তা ভাইয়া

শীতের পিঠা খাবেন তারা কিন্তু বাইরের দোকানে চলে আসবেন আমি আসলে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম একটু পুরো প্রসেসটা আসলে কীভাবে পিঠাগুলো সে তৈরি করে সেই প্রসেসটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম পিঠা কিন্তু হয়ে গেছে হ্যাঁ দেখ সুন্দর একটা কালার চলে আসে একটু আমার একটু কড়া বাজিয়ে দেন ভাই হ্যাঁ একটু সময় লাগলেও সময়টা নেন আর সুন্দর করে একটা বাজিয়ে দেন যে আমি নিজেও জানেন আমার কমপ্লেন না দিতে আর বিষয় হচ্ছে কি এক দু তিন চার পাঁচ পাঁচটা বিটা হচ্ছে মাত্র একশো টাকা একশো টাকা না ভাই একশো টাকা খুবই মজাদার আপনারা কিন্তু আইসে একবার ট্রাই করে দেখতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওটি যারা বিশেষ করে দেখতেছেন খুব বেশি বেশি শেয়ার করবেন আল্লাহ